মিষ্টি যন্ত্রণা বুকে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে, মিষ্টি যন্ত্রণা বুকে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে, কান্নার শব্দ ভরে দেয় স্বর্গ সুখে, কান্নার শব্দ ভরে দেয় স্বর্গ সুখে। ধরণীর ধুলি থেকে কুড়িয়ে মুক্ত দানা জুড়ে দেয় জননীর বুকে, ধাত্রী মাতা তারে নিপুণ হাতে, ধাত্রী মাতা তারে নিপুণ হাতে।
পিদিমের আলো সাথে জেগে রয় যেমন সাক্ষাৎ রাধা। পিদিমের আলো সাথে জেগে রয় যেমন সাক্ষাৎ রাধা। সে যে ধাত্রী মাতা, ধাত্রী মাতা, সবার ধাত্রী মাতা, সবার ধাত্রী মাতা।
ছুটে চলে দাইমা গ্রাম থেকে গ্রামে, ছুটে চলে দাইমা গ্রাম থেকে গ্রামে, দিবা কি রাত্রি জামে। চলেছে দাইমা ছুটে বুকে জেলে মঙ্গল দ্বীপ, চলেছে দাইমা ছুটে বুকে জেলে মঙ্গল দ্বীপ। সুখে থাক তার সন্তানেরা, দাইমা সন্তানেরা।
গোবরার মা, গোবরার মা, দেশে গায়ের মানুষ শুধু তোমার সওয়ালের বদনাম করতে তোমার বাড়ি আসে না, সুনাম করতে দেখো কত মানুষ আইছে।
দাইমা, গোবরা আইস বাংলার হাতি লাথায় ছেড়ে দিত। গোবরার আজকে যে খেলা উঠেছিল, ওই বাংলার হাতি মতিক তো পয়েন্ট নিবে, ঘরে ফিরবার দেয়নি মোটে।
আরে খেলা উঠবি না, যে মন্ত্র আজকে দিয়ে দিছিলাম গোবরাক, ওরকম বাংলার হাতে যে 10টা আসতো তাও ওই গোবরাককে ধরে পাট পাট করে ছাড়িয়ে দিত।
আরে তোমার মন্তরের জোর, হ্যাঁ তাহলে তো বাবু তোমারই প্লেয়ার হওয়ার কাম ছিল। মন্তরের জোর তো ছিল, গায়ের জোর কম হলে তো অসুবিধা ছিল না কিছু। শোনো গোবরার মা, তোমার সওয়াল কিন্তু আজকে আমাদের গ্রামের মান বাঁচাইছে।
খালি গোবরাক বাহাদুরি দিচ্ছেন কে? হাডুডি কি একলার খেলা? সকলে মিলে না থাকলে কেউ একলা পারতো?
সেটাও ঠিক বলিস, কিন্তু তোমার সওয়াল কিন্তু সব থেকে বাহাদুরির মতন খেলেছে। আমার এত ফুর্তি হতেছে যে আমি পারলি ওরে মাথায় তুলে নিতাম।
আপনারা সবাই মিলে মুখ পোড়া কই যান, সকলে মিলে যে মান সম্মান দিচ্ছেন তার যেন দাম রাখে, ওই খাসলোস যেন ছাড়ে।
না না, ও সব ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। চলো যাই আমরা।
গোবরা, তোকে যা কইছি আমার সাথে দেখা করিস, আর গায়ে যদি ব্যথা হয় তার ওষুধ আছে আমার কাছে।
আমরা তো এত চিৎকার চেঁচামেচি করলাম, আমাদের গলার কিছু
আচ্ছা দিয়ে দেবো না।
আমরা কম সাপোর্ট করেছি।
জুয়ান কি দেখা পাচ্ছাও? হাড় গোড় ভাঙলে তখন কি করতি? সর যা, সর।
কি ব্যাপার শালিকা, তুই কখন কার সাথে আসলি?
দুপুরের আগেই এসি সর্দার সাথে। এসেই শুনলাম আপনি হাডুডু খেলতে গিয়েছেন।
হাডুডু খেলতে গেছিলাম, নিশ্চয়ই এই কথা তোর দিদি কইছে। আরে না, হাডুডু খেলবার যায়নি, আমার গায়ে আজকে হাডুডু খেলা ছিল, বিশাল খেলা। খেলা শেষ হলো, খেলায় জিতেছি আমরা। খেলা শেষ হলো, ওই গোবরাক বাড়িতে রাইখা তারপরে গেলাম একটু বাজারের উপর। বাজারের উপর যায় হারান এক কাপ চা খাওয়াইলো ফাইন করে, সেই চা খাই এই বাড়িতে আসতেছি। তা আমার এত সৌভাগ্য হলো ঘরে এসে একেবারে সুন্দরী শালির দর্শন পাইলাম।
অত ঢং করেন না, কোনোদিন আসতে গেছেন? বাবা পাঠাই দিলে এবার দিদির সাথে করে নিয়ে যাবো।
হ্যাঁ, দিদির সাথে করে নিয়ে যেত, আমার রান্না বাড়ি করবি নি কেডা? কি ব্যাপার বিলিয়ার সাহেব, এই মাত্র না বাড়ি তুই আসলাম, আবার কি মনে করে?
না, আপনি কইছিলেন না যে গা একটু ব্যথা ব্যথা করলে আপনার সাথে যোগাযোগ করবেন, তাই আসলেন।
হ্যাঁ,
বিয়ে নেছে? কেমন আছে বিয়ে?
ভালো। হাডুডু খেলতে গেলেন মনে হয়?
হয় বিয়ে, গ্রামে সকলে মিলে ধরলো, গ্রামের মান সম্মানের ব্যাপার তো, তাই একটু খেলতে হইলো আর কি।
ওই স্যার, ওই তুই না আমার জামাই বাবু কয়ে ডাকিস, তা আমার শালি তোর বিয়ে নাই কাবা করে রে। এই এই চাচরা,
দেখেন দেখেন জামাই বাবু, আপনার সাথে সম্পর্ক হিসেবে আলাদা, আপনি হচ্ছেন গায়ের মানুষ, আর বিয়ে হচ্ছে ভিন গায়ের মানুষ, তার সাথে তার সম্পর্ক চলে না, তাই না?
কি বলবো ভাই, জামাইবাবুর গ্রামের সব যুবক ছেলেদেরই আমার বিয়ে বলে ডাকতে ইচ্ছে করে।
বিয়েই কে জামাই বাবু কয় ডাকিস? যা ঘরের মধ্যে যা। ওই চাচরা, ওই যা। শোন, গায়ে ব্যথা করলু বয়।
কি জিতা জিতেছি রে, শালা গোবরা হয় তা খেলেছে আজকে।
যদি আজকে মনে কর গোবরা না থাকতো, কার দ্বারা সম্ভব হতো?
হ্যাঁ, আমি তো ধরবে পারি না।
আচ্ছা ভাই, এ তোমাদের গায়ে পরিতোষ আচার্যের বাড়িটা কোন দিকে? ওই যে হাত দেখে গণনা করে পরিতোষ আচার্য।
আরে ভাঙ্গে কওয়ার দরকার নেই, পরিতোষ করলেই সকলেই চিনবে পারে।
ও, তোমাদের গায়ে তো বিখ্যাত লোক বাস করে।
জি জি জি।
গোবরাসুরের বাড়িও তো তোমাদের গায়ে নাকি?
এই গুবরা যে চোর, তা তোমার কি ডাক হইছে? হ্যাঁ, এই গুবলার কি গায়ে লেখা আছে যে গুবরা চোর?
না, গায়ে লেখা থাকবে কে?
তাহলে
আমাদের গায়ে একবার চুরি করতে গিয়ে ধরা খাইছিল, সেই জন্য আর কি।
সে তো তুমি সত্যতার করে কবের পারো, আমরা যদি তোমাকে ধইরে মারা শুরু করে দিই, হ্যাঁ
কি কর?
তাহলে
ঠেকাবের পারবে? কও।
জি তা ঠিক। তাহলে পরে আমি যাই।
যাও।
ভাইজান একটু কই দিবেন যে পরিতোষ আচার্যের বাড়িটা কোন দিকে?
হ্যাঁ, এই তো লাইনে আসছো। শোনো, এই সোজা যায় এই গ্রামের শেষ মাথায় বাড়ি তো সাসাজির বাড়ি, বুঝছো?
জি
যাও।
হাসি ভাইজান।
আচ্ছা, আবার
আবার
কি বিয়াই, আমারে কি ভূতির মতো দেখাচ্ছে? ওরম করে চেয়ে আছেন কেন?
আপনি আমার চেনেন? আমার কি ভাগ্য।
কিরাম করেছেন বো? আমাকে আপনারা কোনোদিন দেখেছি?
তালিপুরে যে আমার বিআই বলে ডাকলেন,
সে তো আমি এই গ্রামের সব যুবক ছেলেদেরকেই বিয়াই বলে ডাকি। পরিতোষ যে আমার জামাইবাবু তো, সেই জন্যই।
আপনাকে দেখে তো মনে হয় আমি ফিট হয়ে গেছি। সত্যি বিআইন, এ তো সুন্দরী মেয়ে আমি জীবনে দেখিনি।
আমার সে আরো সুন্দর মেয়ে দেখলি তো আপনার জ্ঞানই ফিরবি না।
দূর, আপনার চেয়ে সুন্দরী জীবনে থাকতে পারে না। আমার নাম হরিপদ ঘোষ। এই আমাদের যখন একটা পরিচয় হয়ে গেল, সম্পর্কটাকে একটু গভীর করা যায় না?
ঘোষ? আমি বামুনের মেয়ে, তাহলে তো আপনি এক চান্সেই আউট। আর লোকজনে বলা বলি করে ঘোষেরা নাকি 80 বছরের আগেও সাবালক হয় না।
তাহলে পরে মনে করেন যে হরিপদ ভট্টাচার্য হয়ে গেলাম।
ঘোষ থেকে কি অত সহজে ভট্টাচার্য হওয়া যায় বিয়াই?
হ্যাঁ,
লোকজন ঠিকই বলা বলি করে ঘোষেরা 80 বছরের আগে সাবালক হয় না।
বড় কষ্ট করে পাইছি তোমার বাড়ির ঠিকানা, বড় কষ্ট করে।
আরে আপনি আসেন আসেন, বসেন। আরে এখানে বসেন, কোনো অসুবিধে নেই। আমি একটু কোনাটা শেষ করে নেই।
এই বাড়িতে আর কেউ নেই?
এখন কেউ নেই,
আপনাদের বাড়িতে কে কে থাকে?
খালি আমি আর আমার মা, আর কেউ নেই আমাদের। নেই করলে অবশ্য ভুল হবি, মামা আছে দুজন, বড় লোক, কিন্তু আমার মায়ের সাথে কোনো সম্পর্ক রাখে না,
আপনার মা কোনে গেছে?
কামে গেছে। আচ্ছা, আপনার নাম পরিচয় তো কিছু জানা গেল না।
আমার নাম গোবরা।
গোবরা।
ছুটে চলে দাইমা গ্রাম থেকে গ্রামে, ছুটে চলে দাইমা গ্রাম থেকে গ্রামে, দিবাকি রাত্রি জামে। চলেছে দাইমা ছুটে বুকে জেলে মঙ্গল দ্বীপ, চলেছে দাইমা ছুটে বুকে জেলে মঙ্গল দ্বীপ। সুখে থাক তার সন্তানেরা, দাইমা সন্তানেরা।